নোয়াখালীয়া ভাত হইছে মাত্র এক প্লেট, খাইবো তিনজনে। ঘটনার যদি একটু খুলে বলতেন, এক প্লেট ভাত মাত্র একশো টাকা, খাইতেছেন তিনজনে, তিনশো টাকা দিবেন। আপনি একশো টাকা দিয়ে দে তিনজন চালা দিতেছেন, ঘটনা কি?
আমার এই কার্ডটা দিছে মিজান ভাই ফ্রি।
ফিরে দিছেন ভালো কথা, তো একজন খাইবেন, তিনজন আর দুইজনে খাবাইতেছেন কে?
এন্ড মহব্বতের সহিত আমরা আবার তিনজনে খাইতে আছি। একজন হইলে নোয়াখালী, একজন হইলে খুলনার, একজন হইলে বরিশাল।
আপু আচ্ছা, আপনি সত্যি কি কোন জায়গার?
খুলনা।
খুলনা। তো আপনি যে ফ্রি খাবাইতেছে, আসলে এটা কেমনে কি নিছেন আপনি?
ভালোবাসে।
ভালোবাসা? না না, এটা তো ভালোবাসা মনে হয় না, কারণ আপনি একশো টাকার খাবার আপনি দুইজনে খাইতেছেন বা আমারও কইতেছেন খাওয়াইবেন। আচ্ছা ধরে নিলাম তিনজন, তো তিনজনরে খাওয়াইতেছেন একশো টাকার, এটা কেমনে কি?
আমরা তিন বাটপার মিললে মনে করেন একটা ভিডিও করতে আছি।
বাটপারি করছে বরিশালে। আমি খুলনার মানুষ, নিরীহ মানুষ, আমার নোয়াখালী আর বরিশাল ধরাই নিয়ে খাওয়াচ্ছে জোর করে।
এ খুলনার মানুষ, আপনি নোয়াখালী,
ভাই আমি এর মধ্যে না, আমরা খুলনার মানুষ, আমরা সহজ সরল মানুষ। এই নোয়াখালী আর বরিশাল আমরা ফাঁসাই দিচ্ছে।
এই তিন দিনের ভিতরে
বিশ্বাস করতেন না ভাই, আমি এটার মধ্যে নাই, আর বেজালের মইন করাইছে উনি, আপনি কেন তিনজনে খাওয়াইতেছেন?
আমরা তিন বাটপারে মিললে ভাত খাইতে বইছি। দেখমু যে নোয়াখালীলা বাটপার বড় না বরিশাল্লা বাটপার বড় না খুলনার বাটপার বড়, সবাই কমেন্টে জানাইয়া যাইবে।
আচ্ছা আপনার যে বাটপার বলছে, আচ্ছা আপনার যে বাটপার বলছে এটা কেমনে কি মানে?
আমি নিরীহ মানুষ, আমি এটা কোনো কমেন্ট করবো না। বড় ভাই যেহেতু বলছে আমি সব সহমত, এটা নিয়ে নিলাম, আমি তার কথাই তর্কতে যাব না।
বিশ্বাস করেন ভাই, আমি বিশ্বাস করেন, আমি ওনাদের খাবার দেখা নিজের লোভ সামলাতে পারি না। দেখছেন খাবার মানে আগুন, এত না একশো টাকার খাবার তাও আবার ফ্রি পাইছে, মিজান ভাই ফ্রি দিছে, এই ফ্রি খাবার এত না আরো দুইজনে ডাকি নিছে। আসলে কেমনে কি ভাই, আমি অন্ত হারলে পোলা মাইয়া ঘরের মধ্যে নাতিন খুনতিন যা আছে বেগুনের রানি একশো টাকার খাবার খাবাইতে পারি, কারণ আলু খাবাই জোল খাবাই পঞ্চাশ বার লই খাইম নাকি? তো ভাই এটা কেমনে কি ভাই?
না, আমরা পঞ্চাশ বার লমুনা, যেহেতু আরো মানুষের রিজিক আছে, সবাই তো খাওয়ার জন্য আসে, তারাও খাবে, কিন্তু আমরা এক প্লেটই তিনজন মিললে
হ্যাঁ
আমরা এই এক তিনজন।
খাবো। আমরা আবার অত বাটপার না।
এক প্লেট তিনজন। তো আমরা যে এক প্লেট তিনজন মিলে খামু, মিজান ভাই যদি এটা দেখতে পায় যে একজন একটা প্লেট তিনজন মিলে খাইতেছে, উনি কেমনে নিবে?
আলহামদুলিল্লাহ, সে ভাই বেড়াদার হিসেবে মান্য নেবে।
তো যাই হোক ভাই, উনি যদি মান্য নেয় তাহলে আমরাও মান্য নিই। তো আপনাদের শেষ মুহূর্তে একখান কথা কইতে চাই যে আপনারা এই দুইজন, এই দেখছেন আমার কাকা আর এমন হেতো না আমার বোন বলে বলতে পারেন, যাই হোক, আর আয়ান গো ছোট ভাই নোয়াখালী, আপনারা তো ভালো করে চিনেন। এই তিনজনকে ঘিরে একজনের বাড়ি হয়েছে কোনাই,
পটুয়াখালী, মির্জাগঞ্জ।
আপনার বাড়ি কোনাই, আর আর বাড়ি নোয়াখালী।
খুলনা।
তো এই তিনজনের মধ্যে কে বাটপার, কে বাটপারি করছে, কে সিটারি করছে, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্ট বক্স উন্মুক্ত আছে। আল্লাহ হাফেজ।
মান্নান ভাই অবশ্যই অবশ্যই।
এই ভাই আমারটা নেন।
আইসা বিকালবেলা মনে করেন আপনাদের ইউটিউবের জন্য খাবার ফ্রি।
খাবার ফ্রি
হ্যাঁ, এবং মনে করেন যে বীরচনার দৈনিক কিছু খাবার ফ্রি।
কেমন একটু বলেন তো
অনেক মজা,
আলহামদুলিল্লাহ, সুস্বাদু খাবার।
আপু, একটু পাক কেমন একটু বলেন।
আলহামদুলিল্লাহ মজা।
কথা
সাথে আমাদের সেই মন্নান ভাইও আছে। ভাই বুঝলাম না কাহিনী কি ভাই?
ডাইনি কি আমরা এক প্লেট তিনজনে ভাগ করে খাইতেছি। আপনারা কখনো ইজতেমায় গেছেন?
হ্যাঁ।
ইজতেমার খানা খাইতেছি, এটা যে মোহব্বত, মোহব্বত करती है। হিন্দি মে বাত বলতা है, বুঝেন নাই? ভাই আপনার কাছে আসেন, এত দূরে গেলে তো আমার কথাই বলে দেব।
ভাই মন্নান ভাই সব জায়গায় ফ্রি খাচ্ছে, কাহিনী কি মন্নান ভাই?
সব জায়গায় ফিরি না, এটা ইজতেমার খাবার খাবে খাইতেছি মিয়া, দূর ফিরি পেয়ে মানুষ হারাই না। বিসমিল্লাহ।
আরে মান্নান ভাই কয় দিকে থেকে খাইবো?
এ মান্নান ভাই,
মান্নান ভাই সব জায়গা থেকে ফ্রি খাচ্ছে।
সবাই কি এক প্লেটে তিনজন? এটা কি ফ্রি খানা নাকি ভাইয়া?
কি?
মামা ফটো চলো।
এটা কি ফ্রি খানা?
এটা ফ্রি খানা, আমরা মহব্বতের সহিত খাইতেছি। মিজান ভাই আমাদেরকে একটা ফ্রি কার্ড দিছে।
ও ফ্রি কার্ড দিয়েছে তিনজন একসাথে।
না, একজন।